হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের ইতিমধ্যে আপনারা জেনেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সংক্রান্ত এ টু জেড জানবো। আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখলে যা যা জানতে পারবেন তার মধ্যে প্রথম হচ্ছে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, কতজন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন এবং কতজন শিক্ষার্থীর রেজাল্ট ফার্স্ট মেরিট লিস্টে আসছে বা কতজন শিক্ষার্থী ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েছেন, এই সংক্রান্ত তথ্যগুলো জানবো। এবং যারা ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েছেন তারা বর্তমানে বা এখন কিভাবে কি করতে হবে এবং যারা চান্স পাননি তাদের কি করণীয় এবং কিভাবে আপনি আপনার রেজাল্টটি চেক করবেন, অ্যাডমিশন রেজাল্টটি, তার সংক্রান্ত সম্পূর্ণ ডিটেলস আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা আমার স্ক্রিনে দেখতেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি বিজ্ঞপ্তি ওপেন করা আছে। তো আমরা এই বিজ্ঞপ্তি থেকে মূল যে পয়েন্টগুলো সেগুলো দেখি। আপনারা জানেন যে ছাব্বিশে জুন বৃহস্পতিবার দুপুর বারোটা জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর আইসিটি ক্যাম্পাসে তাদের একটি সংবাদ সম্মেলন হয়। সেখানে মাননীয় উপাচার্য professor doctor A S M Amanullah দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষার ফলাফল ঘোষণা করেছেন। তো এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে আমরা জানি যে একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে সারা দেশে প্রায় তিনশোটি কেন্দ্রে একই সময় পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। তো এই পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল পাঁচ লক্ষ ষাট হাজার পাঁচশত পঁচানব্বই জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছেন বা প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক ধরে চার লক্ষ ষাট হাজার সাতশো ছয় জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। তো উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে আবার তেত্রিশ দশমিক দুই আট শতাংশ শিক্ষার্থী পঞ্চাশ শতাংশের উপরে মার্ক পেয়েছেন। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় যখন ভর্তি পরীক্ষাটি নেবে তাদের ভর্তি পরীক্ষা নেওয়ার আগে তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল যে কারা কত পাস, কত মার্ক পেলে পাশ করবে বা উত্তীর্ণ হবে, সেই হিসাব করে উত্তীর্ণ হয়েছে টোটাল চার লক্ষ ষাট হাজার সাতশো ছয় জন। কিন্তু এখন এই চার লক্ষ ষাট হাজার সাতশো ছয় জন শিক্ষার্থীর মধ্যে আবার তেত্রিশ দশমিক দুই আট শতাংশ শিক্ষার্থী পঞ্চাশ শতাংশের উপরে মানে ফিফটি পার্সেন্টের উপরে মার্ক পেয়েছেন, আর বাকি ছেষট্টি দশমিক সাত দুই শতাংশ শিক্ষার্থী পঞ্চাশ শতাংশের নিচে বা ফিফটি পার্সেন্টের নিচে মার্ক পেয়েছেন। তো যারা ফিফটি পার্সেন্টের উপরে বা তেত্রিশ দশমিক আঠাশ শতাংশ শিক্ষার্থী যারা, তারাই প্রথম মেধা তালিকার চান্স পেয়েছেন। তো প্রথম মেধা তালিকার চান্স পাওয়ার স্থান হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন, অর্থাৎ প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। তো এর দ্বারা বোঝা যাচ্ছে যে পাঁচ লক্ষ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন শিক্ষার্থীর মধ্যে প্রথম মেধা তালিকার চান্স পেয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। বাকি যারা আছে তারা প্রথম মেধা তালিকার চান্স পাওয়ার না পাওয়ার একটাই কারণ, তারা পঞ্চাশ পার্সেন্টের উপরে বা ফিফটি পার্সেন্টের উপরে মার্ক তুলতে পারে না, কিন্তু তারাও পাশ করেছে।
তো যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে তারা আঠাশে জুনের মধ্যে থেকে শুরু করে একটি তার নির্দিষ্ট তারিখ দেওয়া আছে, সেই তারিখের মধ্যে ভর্তি ফর্ম পূরণ করতে হবে। তো ভর্তি ফর্ম পূরণ করা সংক্রান্ত বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সামনে ওপেন করছি। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি দেওয়া আছে, যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে তারা আঠাশে জুন থেকে পনেরো জুলাইয়ের মধ্যে ভর্তি ফর্ম পূরণ করে তার ভর্তিটি কনফার্ম হওয়ার ফার্স্ট স্টেপ করতে হবে। তো দ্বিতীয় কথা হচ্ছে, যারা ফর্ম পূরণ করবে তারা উনত্রিশে জুন থেকে ষোলোই জুলাইয়ের মধ্যে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশত পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। অর্থাৎ আপনি ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েছেন মানেই যে আপনার ভর্তি কনফার্ম হয়ে গেছে তা নয়, আপনাকে অবশ্যই আঠাশে জুন থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে আপনার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে লগ ইন করে চূড়ান্ত ভর্তি ফর্মটি পূরণ করতে হবে। তো এই চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার ক্ষেত্রে একটি করণীয় বিষয় আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যারা যখন অনার্সে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছেন, সাবজেক্ট চয়েস লিস্ট করেছেন, আপনারা অনেকেই হয়তো বা তিন চারটি সাবজেক্ট দিয়ে থাকতে পারেন বা চার পাঁচটি সাবজেক্ট চয়েস করতে পারেন। এখন আপনার যদি দ্বিতীয় নাম্বার সাবজেক্টটি আসে, উদাহরণস্বরূপ আপনি ধরেন প্রথম চয়েস দিয়েছেন অ্যাকাউন্টিং, দ্বিতীয় চয়েস দিয়েছেন ম্যানেজমেন্ট, এভাবে আপনি একাধিক সাবজেক্ট চয়েস দিয়েছেন। এখন আপনার ধরলেন দ্বিতীয় সাবজেক্ট ম্যানেজমেন্ট সাবজেক্টটি আপনার আসছে, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার যে ফার্স্ট চয়েস যে কলেজ সেই সাবজেক্টটি দিয়েছেন, যেমন অ্যাকাউন্টিং, সেই সাবজেক্টটি আপনি নিয়ে পড়তে চাচ্ছেন, কিন্তু আপনাকে দেওয়া হয়েছে ম্যানেজমেন্ট সাবজেক্টটি। তো এক্ষেত্রে আপনি কী করবেন? এক্ষেত্রে যখন আপনি চূড়ান্ত ফর্ম পূরণ করবেন, অর্থাৎ আঠাশে জুন থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে যে ফর্মটি পূরণ করতে হবে আপনাকে, আপনাকে অবশ্যই মাইগ্রেশনের একটি অপশন দিবে, সেই অপশনটি আপনাকে চুজ করে দিতে হবে, অর্থাৎ সিলেক্ট করে দিতে হবে। তাহলে কি হবে, আপনি চয়েস করে দিলে অ্যাকাউন্টিং সাবজেক্টে আপনি যেই কলেজে আবেদন করেছেন সেই কলেজে অ্যাকাউন্টিং সাবজেক্টের যেই কোটাটা বা যেই সিটটা, সেই সিটটা যদি খালি থাকে তাহলে পরবর্তীতে আপনাকে সেই সিটটা দিতেও পারে। এজন্য আপনাকে অবশ্যই মাইগ্রেশন সিস্টেমটি অন রাখতে হবে। আর আপনি যদি চার পাঁচটি সাবজেক্ট চয়েস দিয়েছিলেন কিন্তু আপনাকে প্রথম যেই সাবজেক্টটি চয়েস দিয়েছেন সেই সাবজেক্টটি আপনার আসছে, তাহলে আপনি আর দ্বিতীয় সাবজেক্ট বা তৃতীয় সাবজেক্ট বা নিচের দিকে নামতে পারবেন না। অর্থাৎ আপনি উপরের দিকে উঠতে পারবেন কিন্তু নিচের দিকে নামার কোনো সুযোগ নেই। তো এই বিষয়টি অবশ্যই আপনার খেয়াল রেখে অনলাইন ফর্মটি পূরণ করবেন। তো অনলাইন ফর্মটি পূরণ করার সাথে সাথে যে আপনার ভর্তি কনফার্ম হয়ে গেছে তা কিন্তু নয়। অনলাইন ফর্মটি পূরণ করার পর আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশত পঁয়ষট্টি টাকা কলেজ শাখায় অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এইটি আপনি আপনার কলেজের ওয়েবসাইট থেকে খোঁজখবর নিতে পারবেন যে আপনার কলেজের ফিটি বা রেজিস্ট্রেশন ফিটি কি অনলাইন সিস্টেমে দেওয়ার কোনো ব্যবস্থা আছে কি না। অনলাইন ব্যবস্থা থাকলে আপনি আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, বিকাশ, রকেট, নগদের মাধ্যমে এই ফিয়ের টাকাটা পরিশোধ করতে পারবেন।
যদি অনলাইন ব্যাংকিং সিস্টেম না থাকে তাহলে আপনি আপনার যে কলেজে চান্স পেয়েছেন সেই কলেজে অফিসে গিয়ে আপনি আপনার এই রেজিস্ট্রেশন ফিটি পরিশোধ করতে হবে। তো এই দুইটি কাজ অবশ্যই যারা ফার্স্ট মেরিট লিস্টে পেয়েছেন তাদের অবশ্যই এই দুইটি কাজ কমপ্লিট করতে হবে। এই দুইটি কাজ ছাড়া আপনি কোনো অবস্থাতেই কলেজে ভর্তি হতে পারবেন না। তারপরে বাকি কাজ হচ্ছে কলেজ কর্তৃপক্ষ। কলেজ কর্তৃপক্ষ আপনার ভর্তিটি নিশ্চয়ন করবে, সেটির তারিখ হচ্ছে উনত্রিশে জুন থেকে বিশে জুলাইয়ের মধ্যে। তো অবশ্যই আপনারা প্রথম দুইটি স্টেপ অর্থাৎ অনলাইনে ভর্তি ফর্মটি পূরণ করবেন। পূরণ করার পর আপনি আপনার রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশত পঁয়ষট্টি টাকা কলেজ ব্যাংকিং শাখায় অথবা কলেজ অফিসে জমা দেবেন। জমা দেওয়ার পর আপনার কাজ মোটামুটি শেষ। তারপর আপনি একটি চূড়ান্ত কনফার্মেশন মেসেজ পাওয়ার অপেক্ষায় থাকবেন, আর সেই মেসেজটি আপনি বিশ তারিখের মধ্যেই ইনশাল্লাহ পাবেন। যদি বিশ তারিখের মধ্যে আপনার মেসেজ না আসে আপনি অবশ্যই দ্রুত কলেজে যোগাযোগ করবেন এবং আপনার কোনো সমস্যা থাকলে সেটি কলেজ কর্তৃপক্ষ সমাধান করে দেবে। তো আপনারা জেনেছেন যে যারা ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েছেন তাদের কী করণীয় বা তারা কী কাজ করবেন। এখন আমি আসি আপনাদেরকে কীভাবে রেজাল্টটি চেক করবেন। অনেকে হয়তো বা তাদের রেজাল্টটি দেখতে পাচ্ছেন না, বা অনেকে হয়তো বা রেজাল্ট চেক করার পরে যে মেসেজটি আসে এই মেসেজটির অর্থটি সঠিকভাবে বুঝতে পারতেছেন না। তো আমি আপনাদেরকে সেটি দেখাচ্ছি। আমি এখন চলে আসছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন হোম ওয়েবসাইটে। আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব। এখানে আসার পরে আপনাকে দেখবেন অ্যাডমিশন টেস্ট রেজাল্ট নামে একটি অপশন আছে। এই রেজাল্ট অপশনে আপনি ক্লিক করবেন। এই রেজাল্ট অপশনে ক্লিক করার পরে এখানে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট দেখার জন্য আপনাকে এখানে অ্যাপ্লিকেশন আইডি অথবা অ্যাডমিশন টেস্ট রোল নাম্বারটি এখানে এন্ট্রি করতে হবে। তো আমি এখানে একটি রোল নাম্বার এন্ট্রি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনি আপনার সেই ফর্মটি অর্থাৎ যেই ফর্মটি আপনি পূরণ করে পরীক্ষা দিয়েছেন ভর্তি পরীক্ষা, সেই ফর্মে দেখবেন একটি অ্যাপ্লিকেশন আইডি আছে বা রোল নাম্বার আছে। সেই রোল নাম্বারটি এখানে সাবমিট করে সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার রেজাল্টটি এখানে দেখা যাবে। আপনার অ্যাপ্লিকেশন আইডি, আপনার অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার এবং অ্যাপ্লিকেশন নেম অর্থাৎ আপনার নামটি এখানে অ্যাপ্লিক্যান্ট নেমটি দেখা যাবে। তারপরে রেজাল্ট এখানে লেখা আসবে যে আপনি কোন সাবজেক্টে কোন কলেজে চান্স পেয়েছেন, সেই কলেজের নাম এবং কলেজের কোড নাম্বার, সাবজেক্টের নাম, সাবজেক্টের কোড নাম্বার, এবং এখানে লেখা আছে in the first merit list of honours admission দু হাজার চব্বিশ পঁচিশ সেশন। অর্থাৎ আপনি যদি কোনো কলেজে চান্স পেয়ে থাকেন এবং কোন সাবজেক্টে চান্স পেয়েছেন সেই তথ্যটি আপনারা এখানে দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে আরেকটি রেজাল্ট চেক করে দেখাচ্ছি। আমি আবারও আরেকটি অ্যাডমিশন টেস্টের লগ ইন করলাম। এখানে আমি আরেকটি রোল নাম্বার দিয়ে দেখাচ্ছি, অনেকের হয়তো বা এমন আসতেও পারে। তো আমি এখানে দেওয়ার পরে সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে অ্যাপ্লিকেশন আইডি চলে আসছে, আগের নিয়মেই অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার আসছে, অ্যাপ্লিকেশন নেমটি আসছে এবং এখানে দেখেন লেখা আছে you have got passing marks in the admission test but do not succeed in getting any subject in the first merit list. অর্থাৎ এরকম অনেকের আসতে পারে, তারা কি বুঝবেন এখান থেকে? তাদের করণীয় হচ্ছে আপনাদেরকে এখানে বলা হয়েছে যে আপনারা পাশ করেছেন, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নেওয়ার পূর্বে যে পাস মার্কটি দিয়েছে, যে এত মার্ক পেলে পাশ করবেন, সেই পাস মার্কটি আপনি করেছেন এবং অর্জন করেছেন এবং আপনি পাশ করেছেন, কিন্তু আপনি কোনো কলেজে চান্স পাননি ফার্স্ট মেরিট লিস্টে, অর্থাৎ প্রথম মেধা তালিকায় আপনি চান্স পাননি, কিন্তু আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির যে পাশের যে পার্সেন্টেজ বা যে নিয়ম সেই মার্ক আপনি পেয়েছেন, কিন্তু আপনি ফার্স্ট মেরিট লিস্টে আপনার রেজাল্টটি আসেনি। অর্থাৎ আমি যখন বিজ্ঞপ্তিটি প্রথমে পড়েছি এখানে বলা ছিল যে পঁয়ত্রিশ পার্সেন্ট ধরে চার লক্ষ ষাট হাজার সাতশো ছয় জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, পাশ করেছে। এই উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে ফিফটি পার্সেন্টের উপরে যারা মার্ক পেয়েছে তাদের রেজাল্টই ফার্স্ট মেরিট লিস্টে আসছে, আর ফিফটি পার্সেন্টের নিচে যাদের মার্ক হয়েছে তাদের রেজাল্টই আসে না। তো আপনারা এই যে এই ব্যক্তির তথ্যটি এভাবেই বুঝতে পারেন যে সে পাশ করেছে কিন্তু তার ফিফটি পার্সেন্টের উপরে মার্ক আসেনি। এখন তাদের করণীয় কি? আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন এবং সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে দোয়া করুন। সিট খালি থাকার সাপেক্ষে, অর্থাৎ যাদের ফার্স্ট মেরিট লিস্টে রেজাল্ট আসছে তাদের উপরে নির্ভর করে আপনার সেকেন্ড মেরিট লিস্টটা, দ্বিতীয় মেধা তালিকাটা। অর্থাৎ আপনি যে সাবজেক্টগুলো চয়েস দিয়েছেন সেই সাবজেক্টগুলোতে সিট খালি থাকার সাপেক্ষে দ্বিতীয় মেরিট লিস্ট ঘোষণা করার বা দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট দেওয়ার পসিবিলিটি আছে। যদি সিট খালি থাকে তাহলে ইনশাল্লাহ আপনাকে দ্বিতীয় মেরিট লিস্টে সাবজেক্ট দেওয়া হবে। এটা নিয়ে হতাশার কিছু নেই, আল্লাহর উপর ভরসা রাখুন এবং দোয়া করতে থাকুন। ইনশাল্লাহ আপনার ভাগ্য যদি ভালো থাকে এবং আপনার জন্য যদি মহান রব্বুল আলামিন অনার্স সাবজেক্টের একটি সিট নির্ধারণ করা থাকে তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য সেকেন্ড মেরিট লিস্ট আসতে পারে এবং সেখানে আপনি চান্স পেতে পারেন। তাদের জন্য হতাশার কোনো কারণ নেই। জাতীয় বিশ্ববিদ্যালয় অবশ্যই আপনাদেরকে একটি ভালো রেজাল্ট বা ভালো একটি ফিডব্যাক আশা করি দিবে। তারপরও যাদের বাই চান্স কোনো অবস্থাতেই রেজাল্ট না যদি আসে, কোনো অবস্থাতে মন খারাপ করবেন না। আপনারা পরবর্তী বছর বা আপনারা ডিগ্রিতে চান্স নেওয়ার চেষ্টা করবেন আশা করি। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের জন্য বেঁচে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।